আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে সরিষা বাটা দিয়ে পুঁই শাকের রান্নার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। একঘেয়েমি খাবার খেতে খেতে যখন ভালো লাগে না, তখন আমাদের মুখে টেস্ট ফিরিয়ে আনার জন্য এই ধরনের রেসিপি রান্না করে খাবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করছি। প্রথমে আমি একটি প্যান বসিয়ে নিব চুলায়, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং দুটি শুকনা মরিচ দিয়ে দিব। মেথি, কালো জিরে এবং আস্ত জিরে একসঙ্গে মিশিয়ে হাফ চামচ করে আমি ফোড়নের জন্য দিয়ে দিব। মোটামুটি ফুটে আসলে আমি এতে কুচি করে রাখা পেঁয়াজ দিব। পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দিব। আপনারা চাইলে নিরামিষভাবেও করতে পারেন পেঁয়াজ ছাড়া। মোটামুটি আমার পেঁয়াজ ভাজা হয়ে আসলে, লাল হয়ে আসলে আমি এতে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিব, তারপর টুকরো করে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। দুই তিনটে আলু দিয়েছি চার ফালি করে, চার থেকে পাঁচটি কচুর মুখে এভাবে ফালি করে দিয়েছি, চার থেকে পাঁচটি পটল দিয়েছি। আমার ঘরে যা যা ছিল আমি সেগুলোই দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি, হাফ চামচের হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া এবং এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ জল দিয়ে আমি সবজিটা ঢেকে দিব।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও ভালোভাবে নেড়ে দিব। এখন আমি কেটে রাখা চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আট থেকে দশটি পুঁই শাকের পাতা আমি এরকম টুকরো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট পর আবারও ঢাকনা খুলে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে দিব। এখন এতে আমি দুই চামচের মতো সরিষা বাটা জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। সরিষা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, মোটামুটি সবজিগুলো সিদ্ধ হয়ে আসার পর সরিষাটা দিতে হবে। আবারও আমি ঢেকে দিচ্ছি, অল্প কিছু সময় রান্না করব। ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণের প্রয়োজন ছিল, তাই দিয়ে দিয়েছি। ভালোভাবে উল্টে পাল্টে আমি রান্না করে নিচ্ছি। রান্না যখন কমপ্লিট হয়ে আসবে তখন আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এক চিমটির মতো। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এই ধরনের চচ্চড়ি রান্নাতে একটু চিনি দিলে খাবারের টেস্ট ভালো আসে। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে। নেক্সট টাইমে আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।